Hare Krishna everyone and welcome back to another beautiful video. তো আজকে হলো ষষ্ঠীর আগের দিন, আর এখন সকাল সকাল আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? ধুবুলিয়া। এখন আমরা যাচ্ছি সকাল সকাল ধুবুলিয়াতে আম, কাঁঠাল, লিচু এইসব কেনার জন্য, কারণ তোমাদের দাদা কালকে থেকে বলছে ওখানে নাকি খুব ভালো পাওয়া যায়, আর ওখানে মানে দামও নাকি অনেক কম পাওয়া যায়। তো আমি তো জানি না, তো আজকে গিয়ে দেখব কেমন কি ভালো পাওয়া যায় আর দাম কম পাওয়া যায়। এখন 4:30-এর মতন বাজে, যদিও আমার ফোনের মধ্যে একটু আলো বেশিই লাগে সব সময়। তো চলো আমরা রেডি, বেরিয়ে পড়ি, তোমাদের দাদাও রেডি। তো চলো গিয়ে দেখা যাক, মানে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আজকে পুরো দিন আমরা কি কি করি। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও ভিডিও দেখার জন্য, আর এই ভিডিওটায় একটা লাইক করে দিও।
কত আছে ক্যারেটে?
ও বাবা, এত আম খাবে কে? তো এখন আমরা চলে এসেছি মার্কেটে, কিন্তু এখানে যেটা প্রবলেম হলো সেটা হলো যে এখানে এসে দেখছি যে এখানে আজকে মঙ্গলবার দেখে এখানকার লোকাল মার্কেট বন্ধ, আর যেগুলো খোলা আছে ষষ্ঠী বলে এখানে সব ক্যারেট করে, মানে 20-25 কিলো ক্যারেট করে করে আম বিক্রি করে এরা। তো এখন আমরা দেখছি কোথায় লুজ 5-6 কেজি পাওয়া যায়, যেখানে পাওয়া যাচ্ছিল সেখানে আমাদের পছন্দ মানে হচ্ছিল না। কি করবে?
20 ক্যারেট ছাড়া দেবে না ওরা।
ঠিক আছে। তো বন্ধুগণ বাড়িতে চলে এসেছি, আর আমাদের তো আম নেওয়া হলোই না, কারণ 20-25 কিলো আম কি নেবে, এত আম নিয়ে তো কোনো কাজ নেই। আর দামও তো বললাম তোমাদেরকে, দাম কি হাই লেভেলের দাম আজকে আমের, আর ওখান থেকে আনাও মুশকিল ছিল। তো কি আর করা যাবে, চলো এখন কাজে লেগে যাই। তো আমি রাতেরবেলায় সব বাসন কোসন অলরেডি মেজে রেখে দিই, সকালবেলা মানে বাসন রাখি না, রাতে এঁঠো বাসন রাখতে নেই, ভালো না। তো বাসন সব মাজাই রয়েছে, এখন ঘর দোয়ার সব ঝাড়ু দেব, তারপরে স্নান টান করব, ঘরটা মুছবো, জামা কাপড় সব হ্যাঁ কাঁচা হয়ে গেছে কালকে, আজকের জন্য কোনো জামা কাপড় নেই। তারপর সকালে ব্রেকফাস্ট করব। তো চলো শুরু করা যাক। তো বন্ধুগণ, কাজকর্ম করা ডান। আর এখন তোমাদের দাদা একটা ডাল ভেজেছে। তো এটা কি ডাল তোমরা দেখে বলো তো, তোমরা জানো কিনা নাম? আমি কিন্তু মানে দেখিও নি আগে, আর নামও জানি না। তো এটা কি ডাল কমেন্টে বলো তোমরা।
বেশি খাবে না তো, অল্প করে অনেকটা হয়ে যাবে।
এটা কি ডাল? দেখো, এটা মটরশুঁটির মতন দেখতে না অনেকটা। এটা কি ডাল? এটাকে কি অরলের ডাল বলে? আমি বুঝতেই পারছি না কি ডাল। এই যে কৌটোর মধ্যে, আগের দিন বিগ বাজারে গেছিলাম না, তখন নিয়ে এসেছিলাম। দেখতে অনেকটা মটরশুঁটির মতন। যাই হোক, তোমরা কমেন্ট করে বলো কি ডাল এটা। তো এখন চলো স্নান টান সেরে নিই, দিয়ে ভগবানের পুজো দেবো, ব্রেকফাস্ট বানানো হবে, তারপরে পুজো দেবো। আজকে হবে রুটি আর এই ডাল দিয়ে সবজি। তো বন্ধুগণ, আমার এখন স্নান টান করা কমপ্লিট। আর এর মধ্যে দুধওয়ালা এসে দুধ দিয়ে গেছে। আর আজকে আমরা ডেইলি 500 করে দুধ রাখি, কিন্তু আজকে আমরা দুধ খাবো না। আর এখানে 1.5 লিটার দুধ নিয়েছি দিদির বাড়ি দেওয়ার জন্য। আর এখন তোমাদের দাদা একটু মার্কেটে গেছে, যেহেতু ঘরে আলুটা শেষ, আলু মানে সেটা কালকে রাতে শেষ হয়ে গেছে, তো আলু আরও কিছু সবজি ধনেপাতা হ্যাড্ডা ফ্যাড্ডা কিনতে গেছে। আর আমি বললাম তো আমার স্নান কমপ্লিট, এখন আমি আটা মাখবো আর তোমাদের দাদা আলু টালু নিয়ে আসলে সবজি হবে। এই যে দেখো ভিজে গেছে এগুলো, এই দেখো গ্রিন মটরের মতন হয়ে গেছে। তো এটাকে আলু দিয়ে ঘুগনির মতন হবে সকালবেলার ব্রেকফাস্টের জন্য আর ভগবানকে ভোগ লাগানোর জন্য। তো আর আজকে কারেন্টটা এত জ্বালাচ্ছে সকাল থেকে, মানে আমরা যখন থেকে ঘরে এসছি ধুবলিয়া থেকে, মানে চারবার গেল কারেন্টটা, চারবার। তো প্রচুর জ্বালাচ্ছে, এমনিতে গরম, তারপরে আবার কারেন্টের সমস্যা। তো যাই হোক, এসছে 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 গাইস, এসছে, বদনাম করছি বলে চলে এসছে। এই গরমে চুল খুলে রাখাও মুশকিল। তিলক করলে বারবার মুখের মধ্যে, আমার মুখ খুব ঘামে আর আমি বারবার মুখের মধ্যে জল দিই, তিলক চলে যায়। তো এখনও সকাল থেকে তিলক করিনি, আটা মাটাটা মাখিয়ে তিলক করবো, কারণ এখন আটা কারেন্ট ছিল না, আটা মাখাতে গেলে আরও ঘেমে আরও জল হয়ে যেতাম। তো আবার মুছে যেত, তো সব ভুলে যাই, মাথা টাথা দিন দিন আমার নষ্ট হয়ে যাচ্ছে। তো আটাটা অল্প করেই মাখবো, যেহেতু আমাদের খাওয়ার লোক কম, আমি আর তোমাদের দাদাই। তো তোমাদের দাদার দুটো রুটি, আমার দুটো রুটি, চারটে রুটির আটা মাখবো।
রুটি সবজি বানানো কমপ্লিট। এখন আমি এখানে পুজো দেব, ভোগ লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো ভোগ নামানো কমপ্লিট হয়ে গেছে। এরকম মটরশুঁটির দানার মতনই এগুলো, তো এগুলো দিয়ে ঘুগনির মতন হয়েছে। আর এই যে গরম গরম রুটি। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি বন্ধুগণ।
খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে এখন আমরা আবার বেরোচ্ছি আম কাঁঠাল এসব কিনতে। তারপরে ওগুলো নিয়ে যাবো জামাইবাবুর বাড়িতে দিতে। উফ, এখানে একটা পিঁপড়ে কামড় দিয়ে দিয়েছে। আর তারপরে আমরা আবার বাড়ি চলে আসবো, দিয়ে দেন আবার বেরোবো বিকেলের পর আমাদের বাড়ি যাব। তো চলো বেরোনো যাক। বাইরে রোদ দেখেই আমার ভয় লাগছে, রোদ দেখেই আমার গলা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে ইচ্ছে করছে না। নিজেকে ফুল প্যাকিং করে নিচ্ছে। তুমি তো ভালো আছো গো। তো আমরা যেখানে থাকি, মানে আমাদের বাড়ি থেকে মার্কেট কিন্তু বেশি দূর নয়, জাস্ট 2-4 মিনিট 5 মিনিটের ডিস্টেন্সেই রয়েছে মার্কেট। তো এখন আমরা চলে এসেছি একটা গ্রোসারিসের দোকানে। এখানে কিন্তু গ্রোসারিস ছাড়াও সবজি ফল সব কিছুই পাওয়া যায়। তো এখানে তোমাদের দাদা দেখো এখান থেকে আম বেছে বেছে নিচ্ছে, হিমসাগর আম। আর তোমাদের দাদা আম খেতে যা ভালোবাসে, তাই মন দিয়ে আম বাচ্ছে এখানে দেখো।
এই একটা নাও না, এই কিনারেরটা, এই যে এই পাশে, এই পাশে, এই যে, হ্যাঁ
এটা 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 একদম ভালো
ভালো না? যা বের করো।
2.5 কেজি।
তো এখন আমাদের কেনাকাটা কমপ্লিট, আর আমরা চলে যাচ্ছি দিদির বাড়ির দিকে। আর এই যে দেখো এত রোদ এখন যে মন্দিরের মধ্যে লোকও দেখা যায় না, একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। তো চলে এসেছি, চলো আরেকটু গেলেই কিন্তু দিদির বাড়ি। তো বন্ধুগণ চলে এসেছি দিদির বাড়িতে। ওইদিকে এই দেখো তোমাদের দাদা আবার সাজিয়ে সব রেখে দিয়েছে, আম কাঁঠাল দুধ সব কিছু। তো এই যে দিদিদের ওপরে আবার কাজ চলছে, দিদি খুব ব্যস্ত, কারণ বাড়িতে কাজ হলে খুব ঝামেলা থাকে। আর জামাইবাবু ছাদের ওপরে ওখানে মিস্ত্রিদের সাথে খুব ব্যস্ত রয়েছে। আর এই গরমের মধ্যে যে কি করে ওপরে কাজ করছে সেটা ভগবানই জানে। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব, কারণ যেহেতু বিকেলবেলা বাড়িতে যাব, তো আমি মানে একটু রেস্ট নেব, তারপরে ঘুম থেকে উঠে রেডি হয়ে যাবো। আর তোমাদের দাদারও অনেক কাজ আছে বাইরে, আমাকে বাড়িতে দিয়ে আবার বেরিয়ে যাবে, সেই কাজগুলো মেটাবে, তারপরে আমাদের বাড়িতে যাবে। আর দিদি বলছিল একটুখানি দাঁড়া, আমি রান্নাবান্না করব, খেয়ে দুপুরবেলা যাস। তো দিদি পেছনে গেছে। এই যে দেখো কুমড়োর এই ডোগাগুলো তুলে নিয়ে এসছে, এগুলো দিয়ে এখন সবজি রান্না হবে। তো বন্ধুগণ খেয়ে যখন বেরোবো তখন তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুগণ এখন আমরা খেয়ে দিয়ে ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম দেখে কোনো ফুটেজ নিতে পারিনি, জাস্ট ঘুম থেকে উঠে খেয়ে বেরিয়ে পড়েছি, কারণ তোমাদের দাদার খুব তাড়া রয়েছে। তো বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুগণ ঘুম থেকে উঠে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। এই যে ব্যাগ রেডি, এটার মধ্যে তো শুধু বাড়ির লোকের জামা কাপড়ই, আর ওইটার মধ্যে আমাদের দু একটা জামা কাপড়। তো চলো যাওয়া যাক, বাড়িতে যাওয়ার আনন্দটাই আলাদা।
তো বন্ধুগণ আমরা বাড়িতে চলে এসেছি। এই যে আরেকজন সিম্মিকে হাওয়া দিচ্ছে বাড়িতে এসে, এখনো ঘরে ঢুকিনি, ঘরে খুব গরম, বাইরেই বসে পড়েছি। আর এখানে পম অনেক অবজেকশনের কথা বলছে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, and tata and Hare Krishna.